শনির গোচর ঘটবে ২-৯ মার্চ 2025 তারিখ। শনির এই গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় হবে। এই সময়কালে শনি দেবতা আপনাকে আপনার শত্রুদের তাড়াতে, রোগ নিরাময়। এই ভিডিওতে এই সম্পর্কে আরও তথ্য দেখা যাক। কালপুরুষ চক্রের উপর ভিত্তি করে বৃশ্চিক রাশি হল আটম রাশি। এর অধিপতি মঙ্গল। এই কারণে এই রাশিচক্রের জাতকরা তৎপরতা, গতি, রাগ এবং কঠোর পরিশ্রমকে অত্যন্ত মূল্য দেয়। কিন্তু গত ১-৩ বছরে সকলের কাছে জিনিসপত্র সহজলভ্য করার জন্য আপনাকে সত্যিই কঠোর পরিশ্রম করতে হয়েছে। তুমি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ এবং প্রায়ই খবরে থাকো। ১-২টি রাশির মধ্যে বৃশ্চিক রাশি হল শনির আধিপত্য এবং আর্থিক ভারসাম্যহীনতার কারণে সমস্যার সম্মুখীন হওয়া প্রধান রাশিগুলির মধ্যে। কিন্তু এই শনির গোচরের সাথে সাথে সবকিছু বদলে যাবে। আসুন আটটি মূল বিষয় দেখি। ১. কাজ এবং কর্মজীবন। ২. অধ্যয়ন। ৩. বিবাহ। ৪. শিশু। ৫. স্বাস্থ্যবিধি। ৬. পরিবার। ৭. আপনার কি মনে রাখা দরকার। ৮. পূজাযোগ্য দেবতা এবং প্রতিকার। এবার এক দেখি। কাজ এবং ক্যারিয়ার। বছরের শুরুতে মীন রাশিতে প্রবেশ করা বৃহস্পতি বৃশ্চিক রাশির নবম ঘরে প্রবেশের ফলে বৃদ্ধিতে সহায়তা করবে। কন্নড় নববর্ষ শুরু হওয়ার সাথে সাথে সম্মুখীন হওয়া অসুবিধাগুলি ধীরে ধীরে হ্রাস পায়। এর মধ্যে রয়েছে আপনার এখন পর্যন্ত করা ঋণ, স্বাস্থ্য সমস্যা, প্রত্যক্ষ ও পরোক্ষ শত্রুদের দ্বারা সৃষ্ট সমস্যা এবং প্রকল্প থেকে হওয়া ক্ষতি। কিন্তু 2025 সালে শনির গোচর এই সমস্যার সমাধান করবে। যদি তুমি কঠোর পরিশ্রম করো, তাহলে তুমি পদোন্নতি পাবে এবং বেতন বৃদ্ধি পাবে। কিন্তু তুমি এতদিন ধরে কষ্ট পাচ্ছ আর তোমার প্রচেষ্টার কোনো ফল হয়নি। তোমার জীবনের এখন পর্যন্ত সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা, অবর্ণনীয় মানসিক যন্ত্রণা, আর্থিক ক্ষতি এবং তোমার বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের দ্বারা বিশ্বাসঘাতকতা। আর চিন্তা করো না। 2025 সালে শনির গোচর আপনার জীবনকে সমৃদ্ধ ও উন্নত করতে সাহায্য করবে। মনে হচ্ছিল কেউ তোমাকে সাহায্য করবে এমন কোন আশা ছিল না, কিন্তু এখন চারটি গুরুত্বপূর্ণ গ্রহ রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি আপনাকে রক্ষা করার জন্য একত্রিত হয়েছে। 2025 সালের এপ্রিলের পরে আপনার ক্যারিয়ারের পরবর্তী পর্যায়ে পদোন্নতি হবে। যদি তুমি দিনে ১-২ বা ১-৬ ঘণ্টা কাজ করো, তাহলে তুমি এমন কিছু পাবে যা এখন পাও না। আপনি দ্বিগুণ সুবিধা পাবেন। তুমি খুব ভালো একটা চাকরি পাবে, প্রত্যাশিতভাবেই পাবেন এবং বেতন বৃদ্ধি পাবেন। বিদেশে মুদ্রিত টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। যদি আপনি একা বিদেশ যাওয়ার চেষ্টা করে সফল না হন, তাহলে এখন এটি সম্ভব। এর জন্য আপনাকে কিছু সময়ের জন্য আপনার পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। তুমি বিদেশি কোনো কোম্পানিতে চাকরি পাবে অথবা এখানেই বিদেশে কাজ করার সুযোগ পাবে। আমদানি রপ্তানি শিল্প খুবই লাভজনক এবং বিদেশি সম্পর্কিত বিপিও কোম্পানি, বহুজাতিক কর্পোরেশন ইত্যাদিতে অনেক ভালো চাকরির সুযোগ রয়েছে।
এখন তুমি নিশ্চয়ই খুব দ্বিধাগ্রস্ত, কাকে বিশ্বাস করবে আর কাকে করবে না। এখন তোমার একজন ভালো বন্ধু হবে। কর্মক্ষেত্রে, বাড়িতে অথবা স্কুলে যারা আগে তোমাকে সম্মান বা প্রশংসা করত না, তারা এখন তোমাকে সম্মান করবে। তোমাকেই ঠিক করতে হবে কে ভালো আর কে খারাপ। বিশ্বাসঘাতকদের তাড়িয়ে দাও। যেসব গৃহিণী নিজের ব্যবসা শুরু করতে চান তারা এখনই শুরু করতে পারেন। কোনো বিনিয়োগ ছাড়াই বা ন্যূনতম বিনিয়োগ ছাড়াই আপনার নিজস্ব ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন। কারণ এই বছরগুলি 2025, 2026, 2027 হল বিশ্বকে দেখানোর সময় যে আপনি। প্রথমত, বেকাররা আরও ভালো চাকরি পাবে। যারা সরকারি চাকরিতে যোগ দিতে চান তাদের জন্য প্রচুর সুযোগ রয়েছে। রেলওয়ে, ব্যাংক, পুলিশ, শিক্ষকতা ইত্যাদি ক্ষেত্রে অনেক শূন্যপদ রয়েছে। চেষ্টা করে দেখুন। প্রস্তুত হও। কাজ শেষ করো, যা করতে চাও তা শেষ করো। সম্পদের দেবতা হিসেবে বিবেচিত ভগবান রাহু আপনাকে বিলাসবহুল জীবনযাপন করতে সাহায্য করেন। আমি শীঘ্রই 2025 সালের বৃহস্পতি গ্রহের গমনের একটি ভিডিও পোস্ট করব। নিজের যত্ন নিও। এই বছর যদি এক দুইটি রাশির যে কোনো একটির জন্য বৃহস্পতি ভাগ্যবান হয়, তাহলে সেটা আপনার জন্য। তোমার শক্তি বৃদ্ধি পাবে। এটি আপনার মর্যাদা, খ্যাতি, নাম, খ্যাতি, সম্মান এবং প্রভাব উন্নত করতে ব্যাপকভাবে সাহায্য করবে। 9-7 বছর পর তোমার অনেক সুবিধা হবে এবং তোমার সাথে অনেক ভালো কিছু ঘটবে। গুরুত্বপূর্ণ ধারণা হল, আপনি যা দিতে ইচ্ছুক তাই পাবেন। তাই প্রার্থনা করো, যদি আমি এটা পাই, আমি এটা করব। যদি আমি 10,000 পাই, আমি 1 টাকা দরিদ্র ও ভালো কাজে দান করব। তোমার প্রার্থনা অবশ্যই পূর্ণ হবে। মহাবিশ্ব এবং ঈশ্বর এটাই আশা করেন। যখন তুমি ভালো কাজ করো, তখন তুমি ঈশ্বর। যে সুখ লক্ষ টাকা উপার্জন করেও পাওয়া যায় না, যে সুখ 10 টাকা ভিক্ষা করেও পাওয়া যায়। আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। দান করলে যে সুখ আসে তা দেখো, এটাই ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ। এখন কেউ আপনাকে কোটিপতি হতে বাধা দিতে পারবেন। দীর্ঘদিনের ঝগড়া, আদালতের মামলা এবং হেফাজতের মামলা এখন শেষ হবে। 2. অধ্যয়ন। যারা মনোযোগ সহকারে পড়াশোনা করে তারা ভালো নম্বর পায়। অনেকেই তাদের প্রিয় বিষয়গুলো তাদের প্রিয় কলেজে পড়াশোনা করে। বিদেশে পড়াশোনা করার অনেক সুযোগ রয়েছে। যারা শিল্পকলা, কৃষি, চিকিৎসা এবং চিকিৎসা গবেষণা অধ্যয়ন করছেন তারা ভালো অগ্রগতি করবেন। কাজ এবং পড়াশোনা সম্পর্কিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের অনেক সুযোগ রয়েছে। ক্যাম্পাস ইন্টারভিউয়ের মাধ্যমে ভালো কোম্পানিতে চাকরি পাওয়ার অনেক সুযোগ রয়েছে। তুমি যা ভাবো তা ভালোবাসো, তুমি যা শোনো তা তৈরি করো, এবং তুমি যা স্পর্শ করো তা স্পর্শ করো। 3. বিবাহ। পরিবারের কারো হঠাৎ করে বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। এটা তোমার সাথেও ঘটতে পারে।
যারা দীর্ঘদিন ধরে বিয়ে করেননি, তাদের জন্য এই সময়ের মধ্যে একটি বিয়ে একটি জমকালো অনুষ্ঠান এবং শহরের আলোচনার বিষয় হবে। তাহলে তোমার পুরো পরিবার খুশি হবে। আপনার বাড়িতে কিছু শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ৪. শিশু। যারা দীর্ঘদিন ধরে বিবাহিত কিন্তু সন্তান ধারণ করেননি এবং যারা দীর্ঘদিন ধরে চিকিৎসা করিয়েছেন কিন্তু কোনো ফল দেখেননি, তাদের যদি তাদের পিতামাতার কৃপা এবং পূর্বপুরুষদের আশীর্বাদ থাকে, তাহলে সন্তান ধারণের সম্ভাবনা অবশ্যই বৃদ্ধি পাবে। যদি তুমি তোমার পূর্বপুরুষদের দেবতাদের পূজা করো, তাহলে তুমি এটা করার শক্তি পাবে। নিজের উপর বিশ্বাস রাখো এবং খুশি থাকো। তোমার পূর্বপুরুষের মন্দিরে যাও, পোঙ্গল উদযাপন করো এবং আশীর্বাদের জন্য প্রার্থনা করো। এক সপ্তাহের মধ্যে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। তাদের তত্ত্বাবধানে একটি শিশুর জন্মের সম্ভাবনা বেশি। এটি সঠিকভাবে অনুসরণ করুন। চেষ্টা করে দেখুন। ৫. স্বাস্থ্যবিদ। এটি একটি ভালো সময়, আপনি খুশি থাকবেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনি সাহসের সাথে আপনার শত্রুদের মুখোমুখি হবেন, আপনি আপনার ঋণ পরিশোধ করবেন, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এতদিন বিদ্যমান সমস্ত বাধা, ঋণ, স্বাস্থ্য এবং শত্রুরা চলে যাবে। পরিবার। এই সময়কালে আপনার সন্তানরা সকল ক্ষেত্রেই দক্ষতা অর্জনের ক্ষমতা অর্জন করবে। রাহু, কেতু, বৃহস্পতি, শনি এগুলো সবই তোমার জন্য ভালো হবে। এবার তোমার স্বপ্ন সত্যি হবে। তোমাদের মধ্যে কেউ কেউ নতুন বাড়ি কিনবে, বাড়ি তৈরি করবে, অথবা এমন একটি বাড়ি শেষ করবে যা তোমরা ইতিমধ্যেই শুরু করেছ কিন্তু অসমাপ্ত রেখে গেছ। তোমার আয় বহুগুণ বেড়ে যাবে। এটি বাড়ি, জমি, গাড়ি, যানবাহন, সোনা, আনুষাঙ্গিক পোশাক এবং গয়না জমা করার পর্যায়ে পৌঁছে। তাহলে আপনার ঋণ, যা দীর্ঘদিন ধরে জমে আছে, ধীরে ধীরে কমবে। ঋণ পরিশোধ করা আপনার ব্যাপার। এর মাধ্যমে আপনি যে ঋণ দীর্ঘদিন ধরে পরিশোধ করেননি তাও ফেরত দেওয়া হবে। আপনার আর্থিক এবং নগদ প্রবাহ সম্পর্কিত বিষয়ে অগ্রগতির জন্য শনিদেব আপনাকে সর্বদা আপনার পাশে থাকা বন্ধুর মতো সাহায্য, সমর্থন এবং সহায়তা করবেন। খুশি থেকো, খুশি থেকো, খুশি থেকো। কঠোর পরিশ্রমই তোমার বিনিয়োগ। শনিদেব আপনাকে এটি উপলব্ধি। ৭. আপনার কি মনে রাখা দরকার? এখন পর্যন্ত আমরা ইতিবাচক বিষয় নিয়ে কথা বলেছি, তাই যদি আপনি নেতিবাচক বিষয় নিয়ে শুনতে না চান, তাহলে দয়া করে ভিডিওটি বন্ধ করে দিন। ইতিবাচক শক্তি প্রবাহিত হোক। অফিসে তাড়াহুড়ো এবং অসাবধানতা এড়িয়ে চললে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে আরও বেশি সমর্থন এবং সান্ত্বনা পাবেন, এবং যদি আপনি চিন্তাভাবনা করে কাজ করেন, তাহলে আপনি অবশ্যই একটি সন্তোষজনক জীবনযাপন করবেন। ব্যাংক ঋণ সহজেই পাওয়া যায়। অপ্রয়োজনীয় ঋণ এড়িয়ে চলাই ভালো। অন্যথায় আপনি ভবিষ্যতে ঋণ পরিশোধ করতে পারবেন না এবং আরও সমস্যার সম্মুখীন হবেন। ব্যবসায়িক অংশীদার, আপনার প্রতিযোগীদের থেকে সাবধান থাকুন। দয়া করে কাউকে কোনো গোপন কথা বলো না।
যদি আপনি কাউকে কোনো গুরুত্বপূর্ণ কাজ দেন, তাহলে তা সময়মতো সম্পন্ন হচ্ছে কিনা এবং কোন ভুল হয়েছে কিনা তা সাবধানতার সাথে পর্যবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি না হয়, তাহলে তারা অবশ্যই তোমার পিঠে ছুরি মারবে। ক্ষতিকারক খাদ্যাভ্যাস এবং মাদকাসক্তি থেকে দূরে থাকুন, অন্যথায় স্বাস্থ্য সমস্যার কারণে। 60 বছরের বেশি বয়সী বাবা মায়ের উচিত তাদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া। ভয়ের কিছু নেই, কিন্তু সময়মতো তাদের প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে বিশাল খরচ নিয়ন্ত্রণে আনা সম্ভব। কোনো ওষুধ, বড়ি বা চিকিৎসা সহায়তা নিতে কখনও বিলম্ব করবেন না। তাদের সাথে সময় কাটাও। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে এটিকে লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন। নাম্বালাট্টু কেবল একটি জ্যোতিষশাস্ত্র কেন্দ্র নয়, দেশের মানুষের কল্যাণের জন্য বিজ্ঞান, ঈশ্বর এবং জ্যোতিষশাস্ত্রকে কিভাবে একত্রিত করা যায় সে সম্পর্কে আমরা প্রচুর গবেষণা করছি। এই সব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা আপনার রাশিচক্রের জন্য সবকিছু ঠিকঠাক চলছে। আমি এই পোস্টটি শেষ করছি এই প্রার্থনার মাধ্যমে যে ঈশ্বর আপনার যা কিছু চেয়েছেন তা যেন আপনাকে দান করেন, যার মধ্যে রয়েছে মানসিক সমৃদ্ধি, শারীরিক স্বাস্থ্য এবং আর্থিক অগ্রগতি। ধন্যবাদ। হ্যালো। প্রচুর পরিমাণ।